অবশেষে আমাদের তিনশো কিলোমিটার লাগছে।
ভোটার I card বা আধার কার্ড।
এখন বাজে সাড়ে তিনটে আর আমরা এখন বেরোচ্ছি। তো চলো তোমরাও সাথে থাকো, চলো টাটা। বন্ধুরা এই দেখো আমরা বেরিয়ে পড়েছি, আর এই হয়েছে আমাদের ধর্মরাজতলা। জয় বাবা ধর্মরাজ। আর দেখো কতটা অন্ধকার, একটু অন্ধকারে না বেরোলে, ভোর ভোর না বেরোলে ওইদিকে অনেকটা বেলা হয়ে যাবে, অনেক কয়েক ঘন্টার রাস্তা তো, লং জার্নি। তো চলো আগে আগে কি হয় তোমাদের দেখাতে থাকি। তো দেখো বন্ধুরা এখন আমরা পার করছি আমাদের বলগোনা বাজার। আর দেখো দোকানপাট সব বন্ধ, কিচ্ছুই খোলে নাই, ঘুটঘুটে অন্ধকার চারিদিকে দেখতে পাচ্ছ। তো এই দেখো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ বর্ধমানের সাইনবোর্ড দেয়া আছে। আর এখন আমরা উঠবো বর্ধমানের ওভারব্রিজে। এই দেখো এই সেই বর্ধমানের ওভারব্রিজ, এই হয়েছে আমাদের ওঠার রাস্তা, এটা দিয়ে আমরা উঠছি। কত সুন্দর করেছে দেখো ব্রিজটা। এই যে মসজিদটা দেখতে পাচ্ছ, এই মসজিদের কাছ দিয়েই কিন্তু আমরা এসেছি। এখন ঘুরে ঘুরে আমরা রাস্তার ওপারে যাচ্ছি। এই দেখো সামনে পুলিশ আছে।
দেখো এখানে লেখা আছে I love Bardhaman. আর এখান থেকে কিন্তু অনেক কটা রাস্তা চলে যাচ্ছে। এই রাস্তাটা যাচ্ছে জিটি রোড, হাই রোড হয়ে চলে যাবে। আর এইটাই কিন্তু বর্ধমান স্টেশন, এটা এখন বর্ধমান স্টেশন। এই দেখো বন্ধুরা, আমরা চলে এলাম বর্ধমানের কার্জন গেট। দেখতে পাচ্ছ, ওই যে দেখা যাচ্ছে দূরে কার্জন গেট। আর দেখো রাস্তায় এখনো কত গাড়ি। অনেকটা রাতে বেরিয়েছি বলে যে রাস্তা ফাঁকা তা কিন্তু নয়, এখনো রাস্তায় অনেক গাড়ি আছে। আর এদিকে আছে কোর্ট। এই দেখো, এটাই হলো বর্ধমানের কার্জন গেট, বিজয় তোরণ। আর এই হয়েছে, এনারা হয়েছেন বর্ধমানের মহারাজা এবং মহারানী, স্ট্যাচু করা আছে। তো আমরা পৌঁছে গেলাম শক্তিগড়। শক্তিগড় মানেই তো জানো ল্যাংচা। এখানে আছে শক্তিগড়। এই দেখো সেই বর্ধমানের শক্তিগড়ের সুবিখ্যাত ল্যাংচা মহল। এটা তো সবাই জানে, বর্ধমানের সুবিখ্যাত ল্যাংচা। দেখো রাস্তার দু সাইডে আছে প্রচুর ল্যাংচার দোকান। এখানে যদি আসো অবশ্যই সুস্বাদু ল্যাংচা একবার ট্রাই করে দেখো। দেখো একদম সকাল হয়ে গেছে, আর আমরা এখন আমাদের বাড়ি থেকে ষাট কিলোমিটার অতিক্রম করে এখন এসে গেছি শক্তিগড় টোল প্লাজা পার করছি। বাড়ি থেকে পুরো ষাট কিলোমিটার পার করে চলে এসেছি। চলার পথে এটাই আমাদের প্রথম টোল। তো দেখো বন্ধুরা, আমরা প্রায় আশি কিলোমিটার রাস্তা পার করে চলে এলাম মশাগ্রাম। আর এখানে এই যে চায়ের দোকানে দাঁড়িয়েছি, একটু চা খাবো, তারপরে আবার বেরোবো। এখানে আছে বাবা ভোলানাথের মন্দির, আর এটা আছে মা বিপত্তারিণীর মন্দির। ভেতর দিকে আছে মা কালীর মন্দির। এটা হয়েছে মা বিপত্তারিণীর মন্দির। এখন মন্দির বন্ধ আছে, শুধু বাবা ভোলানাথের মন্দিরটাই খোলা আছে। এই যে মন্দির তালা মারা আছে, এর জন্য মন্দিরে প্রবেশ করা যাবে না।
তো বন্ধুরা, আমরা বাড়ি থেকে এখন অতিক্রম করলাম একশো পঁয়ষট্টি কিলোমিটার রাস্তা। এখন চলে এসেছি ডানকুনি টোল ট্যাক্সে। এই দেখো, তো এখানে তো বাইকের জন্য কোনো টোল নেওয়া হয় না, তাই আমরা সাইড দিয়ে বেরিয়ে পড়ছি। পার করলাম ডানকুনি টোল ট্যাক্স। তো দেখো, এই যে বাঁ দিকের রাস্তাটা চলে যাচ্ছে, এটা কলকাতা, আর এই রাস্তাটা যাচ্ছে খড়গপুর। তো আমরা এখন যাচ্ছি খড়গপুরের দিকে। আর এই যে এই রাস্তাটা চলে যাচ্ছে, এটা কলকাতা চলে যাচ্ছে, কলকাতা ডানলপ এই দিকটাতে চলে যাচ্ছে। আর আমরা এখন যাচ্ছি এই যে খড়গপুরের রাস্তাটাতে। তো দেখো, আমরা দাঁড়িয়েছি একটু চা খেতে। চা খাওয়ার পরে আবার আমরা রওনা শুরু করব। হ্যাঁ, তো দেখো বন্ধুরা, আমরা পৌঁছে গেলাম ধুলাগড় টোল গেট। এখন আমরা চলে এসেছি ধুলাগড় টোল গেট।
এইদিকে আছে কফি হাউস ক্লাসিক। হ্যাঁ, উলুবেড়িয়া, কোলাঘাট নয়, এটা উলুবেড়িয়া, কোলাঘাট নয়। ও বাবা,
ওটা কোটালঘাট আছে, কোটালঘাট।
নিমদিঘি, নিমদিঘি পৌঁছে গেলাম আমরা। এদিকে দেখো সব বড় বড় ফ্ল্যাটগুলো হচ্ছে। আমরা নিমদিঘি সিগনালে দাঁড়িয়ে আছি। যেখানে পৌঁছে গেলাম এখন উলুবেড়িয়াতে। আকাশটা আবার মেঘলা হয়ে গেল, জানি না বৃষ্টি নামবে না। এদিকে ভিডিও করছি আর আমি হাওয়া দিচ্ছে গো। তো বন্ধুরা দেখো, আমরা এখন পৌঁছে গেছি কোলাঘাট, আর আমরা কোলাঘাট ব্রিজ পার করছি। এই হয়েছে কোলাঘাটের সেই রূপনারায়ণ নদী। ওইদিকে আছে ট্রেন লাইন, আর এটা হয়েছে বাস লাইন, আর সেই হয়েছে কোলাঘাটের রূপনারায়ণ নদী। আশা করি আর এক ঘন্টার মধ্যেই পৌঁছে যাব, তাই তো? এক থেকে দেড় ঘন্টা লাগবে আর। এই হয়েছে নারায়ণ নদী কোলাঘাটের
দাঁড়াবো।
লাইন রাস্তা। এখন ভাটা চলছে নদীতে, এখন কিন্তু জোয়ার নেই, নদীতে ভাটা চলছে। আমরা পার করে এলাম কোলাঘাট, এরপরে ঢুকবো মেছেদা। মেছেদা হয়ে হাইওয়ে দমদম পার্ক, মেছেদা হয়ে আমরা পৌঁছে যাব। হে মা, দেখো কি অবস্থা,
বাবু কোথায় যাচ্ছি আমরা? কোথায় যাচ্ছি?
ধুলো ময়লায় জমে গেছে।
হ্যাঁ
দেখেছো কি পরিমাণে ধুলো বসেছে। ইস, একটু মুখে চোখ। তো এই দেখো বন্ধুরা, আমরা কোলাঘাট পার করেছি আর এখন এখানে একটা দোকানে বসে টিফিন করছি। এখানে আছে লুচি, আর এটা কি ঘুগনি, কত পাতলা। আর এখানে তোমাদের দাদা ভাই বসে আছে, বলো কিছু,
আমি এখন খাবো, তারপর
কেমন হয়েছে টিফিনটা বলো।
আমি এখন ঘুমাতে হবে, এখন ঘুমাতে হবে।
হ্যাঁ,
চোখ টানছে, আর পাচ্ছি না।
তাই এইদিকে তাকিয়ে বলো।
আবার কি বলার আছে, খাই আগে তারপর দেখছি।
খাই আগে তারপর দেখছে। এইদিকে বাবু খাচ্ছে দেখো, ও ঘুগনি কতটা খাবে কি না খাবে, ও পুরি খুব পছন্দ ওর, পুরিটা খাবে। পুরি আর এই যে আছে কচুরি, ঘুগনি। তো এখন চলো আমরা টিফিনটা করে নিই, টিফিনটা করে তারপরে আবার বেরিয়ে যাব। আমরা খাই, তোমরাও আমাদের সঙ্গে খাও।
কেটে দাও, বন্ধ করে দাও।
টিফিন করা হয়ে গেছে, এবার আমরা বেরিয়ে পড়েছি। এদিকে বাবুকে ভালো করে মুখ ঢাকা দিয়ে দিচ্ছে। বৃষ্টি পড়ছে, আবার দেখো রোদও উঠে গেছে।
সব সব।
তা চলো বেরোই।
এই চলে এলাম আমাদের আর একটা টোলে। এটা নন্দকুমারের এখানে এই টোলটা নতুন হয়েছে, তাই তো? এই টোলটা নতুন হয়েছে। আমরা এবারে পৌঁছে গেছি নিমতৌড়ি। এইখান থেকে এইদিকে রাস্তায় যাওয়া হয় তমলুক, আর এইদিকে হলদিয়া মেছেদা, মেছেদা বলছি হলদিয়া দীঘা। আর এইদিকে রাস্তাটায় যাওয়া হয় তমলুক, যাওয়া হয় ময়না, ময়নার দিকে যাওয়ার রাস্তা এটা। নন্দকুমার থেকে ব্যাক নেব দীঘা যাওয়ার জন্য। এবারে আমাদের ছাতা আনা হলো না জানো, সে আগের বারের মতো অবস্থা হলো। কি হলো? যা অ্যাক্সিডেন্ট হয়ে গেল গো। এসে গেলাম এবার শীতলপুর। এই শীতলপুর পার করছি। উদয়দা হাত তুলছে, দীঘা দেখাচ্ছে আর মাত্র আটাত্তর kilometre।
Continue for forty-two kilometers.
আর দীঘা যাচ্ছে সোজা। আর খুব বেশি দূর নেই বন্ধুরা, চলে এসেছি প্রায় আর ষাট পঁয়ষট্টি কিলোমিটার বাকি। বন্ধুরা দেখো আমাদের তিনশো কিলোমিটার।
রাস্তার পথ এসে থেমেছে মাত্র পঁয়ত্রিশ কিলোমিটারে। আস্তে আস্তে প্রচুর টায়ার্ড হয়ে গেছিলাম, তো এই যে দিদিভাইয়ের দোকানে এসে একটু চা বিস্কুট খেয়ে একটু রেস্ট নিয়ে আমরা আবার বেরোচ্ছি। তো এই দিদিভাইয়ের দোকান একদম রাস্তার পাশেই, তোমরা যারা এই পথে যাবে অবশ্যই এই দিদিভাইয়ের দোকানে আসবে, চা খাবে, একটু রেস্ট নেবে। ভীষণ ভালো দিদিভাই, অবশ্যই এখানে একটু রেস্ট নিয়ে যাবে। ভীষণ দিদিভাই খুব ভালো। দিদিভাইয়ের হোটেলের নাম হয়েছে রুদ্র ধাবা। যাওয়ার পথে বা বাড়ি ফেরার পথে অবশ্যই এই দিদিভাইয়ের হোটেলে জলখাবার, টিফিন অবশ্যই করে যাবেন, একটু রেস্ট নিয়ে যাবেন। ভীষণ ভালো দিদিভাইয়ের রান্না, একবার খেয়ে যাবেন। এখানে শরবত, চা, ডিম টোস্ট সমস্ত খাবারই মিশে পাওয়া যায়, এমনকি ভাতের হোটেলও খাসির মাংস, মুরগির মাংস সবই পাওয়া যায়। তো আপনি বলে দিন, বলুন।
বিরিয়ানি, চপ টপ সব পাওয়া যায়।
তো বন্ধুরা, ফাইনালি আমরা আমাদের বহু আকাঙ্ক্ষিত সেই দীঘার প্রবেশদ্বার এতক্ষণ আপনার আমরা প্রবেশ করছি আপনাদেরকে সাথে নিয়ে। আপনারা থাকুন আমাদের সাথে। দীর্ঘ তিনশো কিলোমিটার পথ পাড়ি দিয়ে আমরা অবশেষে দীঘায় সমুদ্র সুন্দরীতে পা রেখেছি আপনাদেরকে সঙ্গে নিয়ে। এখন যারা আমাদের চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন এবং আমাদের পাশে থাকুন এবং সঙ্গে থাকুন। দেখুন আমরা কোথায় যাচ্ছি, কোথায় রুম নিচ্ছি, কোথায় রুম নিয়ে থাকছি, সব কিছু আপনাদের সাথে শেয়ার করছি, সঙ্গে থাকুন।
অবশেষে আমাদের তিনশো কিলোমিটার জার্নি শেষ হলো। এখন প্রথম কাজটা হয়েছে রুম খোঁজা, কোথায় থাকবো। তো চলো এবার রুম খুঁজতে যাই।
তো চলো এখানে আমরা রুম দেখতে এসেছি, দেখি এখানে রুম খালি আছে কিনা। আর এখন আমরা এসেছি অঞ্জলি নিবাসে, রাজবাড়ি ওল্ড দীঘা। এই হচ্ছে রুম,
মটন ফটন আছে তো?
হ্যাঁ, সব মটিং দিবা হবে না বলে দেবো।
একটা টিভি আছে, টিভি চলে নাকি জানি না।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
এখানে একটা আয়না দেয়া আছে, বড় একটা বিছানা আছে।
তো ভাড়া কত?
হ্যাঁ, ঠিক আছে তো।
আর এইদিকে আছে বাথরুম, ইন্ডিয়ান স্টাইল, খুব একটা যেই বলতে হয়। আর এদিকে আছে ছোট্ট একটু ব্যালকনি সিস্টেম,
তো আমি চিনতে পেরেছি।
খুব একটা যে হাই পাই তা কিন্তু নয়। এদিকে তাকিয়ে বলুন।
চারশো পাঁচশো।
চারশো পাঁচশো অফ সিজনে।
চারশো পাঁচশো অফ সিজনে, তাই তো? না এটা সব সিজনে?
এটা জেনারেল ভাড়া।
আচ্ছা, সিজনে কেমন ভাড়া আসে?
সিজনে ওটা ডবল হবে।
ডবল হয়ে যাবে।
যেটা দেখেছি সেটা নেবেন নাকি?
এই যে অঞ্জলি নিবাস, রাজবাড়ি। কি লাগছে?
ভোটার I card বা আধার কার্ড।
ভোটার I card বা আধার কার্ড, বাস এই ডকুমেন্টস হলেই হয়ে যাবে, তাই তো? এখানে সমুদ্র করে ফুলে ফেপে একাকার, তাই না?
হুম।
এই এগুলো ওই পাশের ব্যারিকেড গুলো কেন দিয়েছে?